পড়া বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়ছো হিস্ট্রি অনার্স নিয়ে, তারা যারা ফোর্থ সেমিস্টার দিল দু হাজার পঁচিশ সালে, তাদের জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে যে ডিএসসিসি এইট পেপারটি, অর্থাৎ যার সিলেবাস হচ্ছে হিস্ট্রি অফ ইউরোপ ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশো আশি, তা দু হাজার পঁচিশ সালের আমরা প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি। তোমরা জানো যে পঁচাত্তর নম্বরের যে পরীক্ষা হয় তাতে ক বিভাগে পাঁচ নম্বরের ছটা কোশ্চেন থাকে, তোমাকে তিনটে কোশ্চেন লিখতে হয়। এই দেখো পাঁচ নম্বরের ছটি প্রশ্ন যা আড়াইশো শব্দের মধ্যে লিখতে হবে এবং কলকাতা বিশ্ববিদ্যালয় কিন্তু তা শব্দ বাউন্ড করে দিয়েছে। দুই দাগের প্রশ্নটি যে কোনো দশ নম্বরের ছটা কোশ্চেন থাকে, তোমাকে তিনটে কোশ্চেন লিখতে হয়। দেখো দুই দাগের কোশ্চেন তোমাকে ছটা কোশ্চেন থাকে কুড়ি নাম্বারে, তোমাদের তিনটে লিখতে হবে। এই হচ্ছে সেই ছটা কোশ্চেন, দেখে নাও। এবং তোমরা জানো আমরা পড়া বিষয় পক্ষ থেকে এই পেপারটা কেন প্রত্যেকটা পেপারই তোমাদের আমরা সাজেশন দিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো কী পরিমাণে কমন এসেছে। যদি তোমরা দেখো, বিশ্বাস করো, তাহলে চ্যানেলটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। এটা তোমাদের ইংলিশ ভার্সনের কোশ্চেন, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে fourth semester history honours D S C C ইতিহাসের প্রশ্নপত্র। এই যে পাঁচ নম্বরের ছটা কোশ্চেন থাকবে, তিনটে কোশ্চেন লিখতে হবে এক দাগের। দুই দাগের হচ্ছে কুড়ি নম্বরের ছটা কোশ্চেন থাকবে, তিনটে কোশ্চেন লিখতে হবে। এবং আমরা পরের বিষয়ের পক্ষ থেকে তোমাদের যে সাজেশান বা দিয়েছিলাম তাতে কী পরিমাণে কমন এসেছে অবশ্যই দেখেছো। যদি ভালো লাগে আমরা পরের বিষয়ের পক্ষ থেকে তোমাদের হিস্ট্রি এবং education honours, history, pol science, philosophy, education major, minor এবং I D C paper first second third সেমিস্টারে তোমাদের যে আইডিসি পেপার থাকে history, pol science, philosophy, education বা ফার্স্ট ও সেকেন্ড সেমিস্টারে আমরা ইএনভিএস এবং সিভ্যাকের এবং নোট এবং সাজেশান দিই, যেগুলো দিই আমরা বুঝিয়েও দিই, কারণ আমরা মনে করি তুমি যদি বুঝতে পারো তাহলে কিন্তু কোনো সমস্যা থাকে না। পড়া বিষয়ের পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। আমরা এবারও তোমাদের ফিফথ সেমিস্টারে সাজেশান দিয়েছি, অর্থাৎ তোমরা যারা ফার্স্ট সেমিস্টার দিলে তাদের জন্য বলছি ফিফথ সেমিস্টারে সাজেশান দিয়েছি এবং পরীক্ষার আবার এক মাস আগে একটা চূড়ান্ত সাজেশান দেব, যার থেকে দেখবে তোমরা অবশ্যই কমন পাবে। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।